ওয়াও, মাশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এত বড় ছেলের এখনো সুন্নতে খাতনা করায় নাই, আবার ছেলেটার অবস্থা দেখো, দাঁত কেলে কেলে হাসছে, কোনো লজ্জা শরম নাই।
এই ভালো ক্যামেরার কথা না বলেছিলাম, ক্যামেরা কে নিয়ে আসবে রে?
বলেছে ও সময় মতো ক্যামেরা নিয়ে চলে আসবে।
আমার কিন্তু ভালো ভিডিও হওয়া চাই, কারণ এই খাতনার প্রোগ্রাম তো প্রত্যেকদিন বাড়িতে হয় না, তো আমার কিন্তু এই ভিডিওটা একদম স্মৃতি হিসেবে ধরে রাখা চাই।
ছি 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 ছি, এরকম একটা অনুষ্ঠানে আমাকে আসতে হলো। আঙ্কেল, এটা কোন দিকে?
উনি মা এই পাশ দিয়ে গিয়ে ওই সামনে হাতে বাম দিকে।
আচ্ছা তোরা এটা কর না, আমি আসছি, ওদিকটা সামলাই।
কিছু বলবেন?
আসলে একটা কথা বলতাম।
কি কথা বলেন?
আপনি কি ডান্স করতে পারেন? পারলে খুব ভালো হতো।
ও মাই গড, এই আপনার কি লজ্জা শরম বলতে কিছু নাই? আপনি আমাকে আবার ডান্স করতে বলেন? আপনি আমার সাথে আর একটা কথা বলবেন না।
এই ওয়েট ওয়েট ওয়েট, সুন্দরী মেয়েদের কিন্তু এত রাগ থাকতে নেই।
আবার কি? আর রাগ থাকলে কি হবে?
এই সৃষ্টিকর্তার এত সুন্দর সৃষ্টিকে অবমাননা করা হবে।
কথা বলতে তো ভালোই শিখেছেন।
বড় লোকের মেয়ে, মন বোঝা বড় দায়, কিন্তু পিছু কি ছাড়া যায়?
কি ব্যাপার ভাইয়া, উকি মারছো কেন?
উকি কই দিচ্ছি, আমি তো এমনি দেখছি।
আমি তোমাকে চিনি, বাসায় কোনো সুন্দরী মেয়ে আসলেই খালি ঘুর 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 করো।
এই ঘুরুর মানে কি? হ্যাঁ,
এই আপনি চুপ করেন তো।
আপনার আবার কি হলো?
আপনার কি লজ্জা শরম বলতে কিছু নেই?
কেন বলুন তো?
আরে কেন মানে, এত বড় একটা দামড়া ছেলে এই বয়সে সে সুন্নতে খাতনা করায়?
আরে না না না, তোমার কথা ভুল হচ্ছে।
কি ভুল হচ্ছে?
না তো আমার রাফসান ভাইয়ের না, খাতনা হচ্ছে আমার ছোট ভাইয়ের।
আমার মান সম্মান কিছুই থাকলো না। আমাকে একটা বোরখা এনে দে, একটা বোরখা পরে মুখটাকে লুকাই, এই মুখ আমি আর কাউকে দেখাতে পারবো না। ছি।
আমি মনে হয় একটা মিস্টেক করে ফেললাম, তাই না? এক্সকিউজ মি,
কিছু বলবেন?
আমি একটু দোকানে যাব, আমাকে একটু দোকানে নিয়ে চলেন তো।
কেন?
কাজ আছে আমার। থাক, লজ্জায় এত মুখ লুকাতে হবে না।
ঠিক আছে চলেন। শোনেন, একদম হাসা যাবে না, হাসবেন না একদম।
ওকে, আমি হাসি বাদ দিচ্ছি।
টপিকটাই বাদ দিন।
ওকে বাদ।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বল।
রে, আমাদের রেখে হঠাৎ কোথায় হারিয়ে গেলি? নিশ্চয়ই মেয়েদের পিছনে ঘুরঘুর করতেছিলি, তাই না?
রে রাফসান কি কখনো মেয়েদের পিছনে লাইন মারে নাকি? হ্যাঁ, আর এর থেকে আর কত সুন্দরী মেয়ে আমার চেনা আছে।
বুঝি বন্ধু।
তোরা আমার কচুটা বুঝিস। হ্যাঁ, আর এই মেহনাজের প্রতি না আমার কোনো ইন্টারেস্ট নাই ভাই। বললাম না, ওর থেকে আর কত সুন্দরী সুন্দরী মেয়ে আমার চেনা আছে।
এই রাখেন, ফোন রাখেন, ফোন রাখেন বলছি।
আপনার আবার কি হলো?
কে এসে সুন্দরী মেয়ে? ছবি দেখান।
আপনাকে কেন দেখাবো?
আমার যে সুন্দরী মেয়ে কেমন দেখতে, আমি কি তার ছবি দেখবো না? ছবি দেখান।
জেলাস তাই তো? আচ্ছা দেখাচ্ছি।
এটা তো ফ্রন্ট ক্যামেরা, কারোর ছবি তো না।
আপনি তো আমার চোখে দেখা সব থেকে সুন্দরী মেয়েটাকে দেখতে চেয়েছিলেন, দেখিয়ে দিলাম।
লাইন মারা হচ্ছে তাই না?
বারে লাইন কেন মারবো, যা সত্যি তাই তো বলেছি।
এত সত্যি বলতে হবে না। রিক্সা ডাকেন, বাসায় যাবো।
আই রিক্সা, চলেন।
চলেন।